দিবসে আর্য সমিতির উদ্যোগে mega health check up camp, রক্তদান ও ভোজন সেবা। স্বাধীনতার উনআশিতম বর্ষপূর্তিতে শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার আর্য সমিতিতে আয়োজিত হল এক বিশেষ মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বাস্থ্যসেবা, রক্তদান ও সামাজিক উদ্যোগে সমৃদ্ধ এই কর্মসূচি অনুষ্ঠিত হয় পনেরোই আগস্ট সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত। অনুষ্ঠানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ডেন্টাল ক্লিনিক, সাধারণ স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি আয়োজন করা হয় রক্তদান শিবির। সেই সঙ্গে সকলের জন্য ভোজনের ব্যবস্থা ফুড ফর অল ছিল। এই কর্মসূচি আয়োজিত হয় তেরাই লায়ন্স ব্লাড ব্যাংক এবং Lions Club of Siliguri three two two F এর সহযোগিতায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, বিধায়ক শঙ্কর ঘোষ, বরো চেয়ারম্যান, কাউন্সিলর তথা বিশিষ্ট সমাজসেবী জয়ন্ত সাহা, লায়ন সীমা সাহা, ঐতিহ্যমণ্ডিত সংস্থা আর্য সমিতির সাধারণ সম্পাদক রানা দে সরকার, অর্পিতা দে সরকার সহ আরও অনেকে। স্বাধীনতা দিবসের দিনে এই স্বাস্থ্য ও সমাজসেবামূলক কর্মসূচিকে ঘিরে এলাকা জুড়ে ছিল যথেষ্ট উদ্দীপনা ও উৎসাহ। দেশপ্রেমের আবহের মধ্যে সাধারণ মানুষের জন্য স্বাস্থ্য পরীক্ষা, রক্তদান এবং ভোজন সেবার এই আয়োজন দিনটিকে করে তোলে আরও অর্থবহ।
হ্যাঁ অজয়, হ্যাঁ লাইনই শেষ হয় না।